আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের দেখো ভূগোল পরীক্ষা হয়ে গেল। ভূগোল পরীক্ষার সিরিয়াল নম্বর তোমার 29-এর কোশ্চেনের 29 নম্বর যেটা, সেই কোশ্চেনটি আমি অ্যান্সারটাই সব অ্যান্সারগুলি সলিউশন করে দিচ্ছি। দেখো কে কত নম্বর পাচ্ছ। প্রথম 1 নম্বর কোশ্চেন দেখো, যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্ব গাবরেখা একত্রিত হয় তখন তা গঠন করে, শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। এটি একের অ্যান্সার হবে অপশান নাম্বার এ, মধ্য গাবরেখা। 2 নম্বর দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে নামে পরিচিত। অ্যান্সার হবে option number B, কার। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে দিয়েছে। এখানে বাম স্তম্ভের দেখো আছে অবিরাম বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ ঝঞ্ঝা, পরিষ্কার আবহাওয়ার। এইদিকে দেখো দিয়েছে ডান দিকে কিছু মেঘের নাম দিয়েছে। এই তিনের এটির অ্যান্সার হবে option number D. Next question দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে 4 নম্বর, দেখো একটি মেঘের চিত্র দিয়েছে, সেই চিত্র থেকে অ্যান্সার করতে বলেছে। 4-এর অ্যান্সারটা হবে অপশান নম্বর সি, অর্থাৎ শীতলবায়ু, উষ্ণবায়ু এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টি, এটি অ্যান্সার হবে option number C. Next question 5-এরটা দেখো, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চল থেকে আরোহিত হয়? অ্যান্সার হবে option number C, monazite. Next question দেখো, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, মহাদেশে সর্বাধিক। অ্যান্সার হবে option number A, Africa. Next question 7-এরটা দেখো, ভারতের যে বন্দর মারফত জাপান লৌহ আকরিক রপ্তানি করা হয় তা হলো, অ্যান্সার হবে option number A, Visakhapatnam. Next question হচ্ছে 8-এরটা, জলবিভাজিকা অঞ্চল হলো একটি, অ্যান্সার হবে অপশান নাম্বার সি, ভৌগোলিক অঞ্চল। কেউ যদি অপশান নাম্বার এ প্রাকৃতিক অঞ্চল করেছে তাও এই দুটির মধ্যে যে কোনো একটিকে অ্যান্সার ধরবে যত সম্ভব। বেশ, 9টা দেখো, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয়, অ্যান্সার হবে অপশান নাম্বার বি, 1965। 10-এরটা দেখো, ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে রাজ্যে জলসেচ করা হয়, অ্যান্সার হবে option number C, Punjab. Next question আবার 11টা দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে দিয়েছে। এদিকে নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, মধ্যম ঘনবসতিযুক্ত অঞ্চল, বিরল ঘনবসতিযুক্ত অঞ্চল, অতিরিক্ত অতি বিরল বসতিযুক্ত অঞ্চল। এইদিকে দেখো দিয়েছে ভেন্ড তৃণভূমি, দক্ষিণ আফ্রিকা, কালাহারি মরুভূমি, এসবগুলো দিয়েছে। এই 11-র অ্যান্সার হবে option number B. Next question দেখো, নেক্সট কোশ্চেন 12-র কোশ্চেনটা দেখো, তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানে রাস্তা বরাবর আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে। এটি অ্যান্সার হবে অপশান নম্বর ডি, ওয়াইটা। অ্যান্সার হবে Y, option number D, Y আকৃতির হবে। নেক্সট কোশ্চেন দেখো 13, জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো, অ্যান্সার হচ্ছে অপশান নম্বর বি, জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ।
14টা দেখো আবার স্তম্ভ মেলাতে দিয়েছে। এদিকে 1 নম্বর দিয়েছে কৃষি পরিকল্পনা, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, কৃষি কাজের পৌনঃপুনিকতা। এইদিকে দিয়েছে দেখো শস্য প্রগাঢ়তা, শস্য সমন্বয়, শস্য পঞ্জিকা, এই আর এইদিকে দিয়েছে শস্যাবর্তন। এই 14-এর অ্যান্সার হবে, 14 নম্বরের অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, অর্থাৎ 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। নেক্সট কোশ্চেন দেখো 15, ভৌম জলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে শিলাস্তরের নিচে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। এটির অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, প্রবেশ্য এবং সছিদ্র। নেক্সট কোশ্চেন দেখো 16টা, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হয়। অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, জন অভিক্ষেপ। নেক্সট কোশ্চেন দেখো 2011 সালে আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচারে সাজাও বলেছে, মানে ক্রম অনুযায়ী সাজাতে বলেছে। সেখানে অপশান হবে, এটি অ্যান্সার হবে অ্যান্সার অপশান নাম্বার এ, অর্থাৎ প্রথমে হবে সি অর্থাৎ বিহার, বি হবে, তারপরে হবে পশ্চিমবঙ্গ, তারপরে হবে এ কেরল, তারপরে হবে উত্তরপ্রদেশ, অর্থাৎ অপশান নাম্বার এ হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন 18টা দেখো, সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। এখানে দেখো আমদানি বাণিজ্য, পুনঃরপ্তানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য দিয়েছে। এটি অ্যান্সার হবে অপশান নাম্বার বি, আন্তর্জাতিক বাণিজ্য। নেক্সট কোশ্চেন, মহি সঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন। অ্যান্সার হবে অপশান নাম্বার বি। তারপরে নেক্সট কোশ্চেন দেখো 20, উন্নয়নশীল দেশের বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি হয়। অ্যান্সার হবে অপশান নাম্বার এ, সমবাহু ত্রিভুজের মতো। নেক্সট কোশ্চেন দেখো আবার দিয়েছে স্তম্ভ দুটির মধ্যে বিকল্প নির্বাচন করতে। এদের মধ্যে 21-এরটা, 21-এর এখানে পচা পাতা, লার্ভা, ছোটো মাছ, পরজীবী এইসব দিয়েছে। এটার অ্যান্সার হবে option number B. Next question দেখো, নেক্সট কোশ্চেন 22-এরটা দেখো বলেছে ক্রাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রব্য, এই দ্রব্য হচ্ছে দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যে নামে পরিচিত তা হলো। অ্যান্সার হবে option number A, terra rossa. Next question দেখো, নেক্সট কোশ্চেন এখানে দিয়েছে 23-এরটা, বিবৃতিগুলির মধ্যে পড়ে সত্য এবং মিথ্যা উল্লেখ করতে বলেছে। এখানে দেখো প্রশান্ত মহাসাগর পৃথিবীপৃষ্ঠের 3 ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করেছে। তারপরে দিয়েছে দেখো সমুদ্র স্রোত, সমুদ্রতলের ভূপ্রাকৃতিক আলোচনা করা হয় সমুদ্রের বিজ্ঞানী, এগুলি সমস্ত নেওয়ার পর এটির অ্যান্সার হবে 23-এরটা অ্যান্সার হবে অপশান নাম্বার সি, অর্থাৎ 1 নম্বর সত্য, 2 নম্বর সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী হলো, অ্যান্সার হবে option number A Bantu. Next question 25-এরটা, স্থূল জন্মহারে CBR হলো, অ্যান্সার হবে অপশান নাম্বার বি, এখানে হবে এক বছরের জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ডিভাইড বাই বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা দিয়ে ইন্টু 1000, এই অপশান নাম্বার বি হবে এটির অ্যান্সার 25-এরটা। 25-এর পর 26-এরটা, বন্যাপ্রবণ অঞ্চলের উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয়, অ্যান্সার হবে অপশান নাম্বার বি শুষ্ক বিন্দু বসতি। নেক্সট কোশ্চেন দেখো 27-এরটা, একটা অঙ্কিত বসতির কোন ধরনের বসতি উল্লেখ করতে দিয়েছে। এখানে দেখো একটা রাস্তার ছবি দিয়েছে, এটার অ্যান্সার হবে অপশান নাম্বার ডি রৌখিক বসতি। নেক্সট কোশ্চেন দেখো 28-এরটা, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার গারটি অবস্থিত হলো, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি অবস্থিত হলো, অ্যান্সার হবে option number C Jamnagar, Gujarat. Next question 29-এরটা, অবরোহণ আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো, অ্যান্সার হবে অপশান নাম্বার বি পর্যায়ন, এটা তোমরা টেনে পড়েছো। নেক্সট কোশ্চেন দেখো 30-এরটা, বলেছে এই প্ল্যাটফর্ম দিয়েছে একটা, সেখানে কোনটির সাথে কোনটি সম্পর্কযুক্ত সেই ছকটা দিয়েছে। দেখো দেখো এই ছকটা হচ্ছে 30 নম্বর কোশ্চেনের, এটার অ্যান্সার হবে অপশান নাম্বার বি। দেখো এখানে গুগল আছে, জুম আছে, এটা নিশ্চয়ই তোমরা জানবে, ভিডিও কনফারেন্স, এই কনফারেন্সিং থাকবে, এটা ভিডিওর সঙ্গে যুক্ত, ভিডিও কনফারেন্সিং, এটা হবে অপশান নাম্বার বি। তারপর নেক্সট কোশ্চেন দেখো 31-এরটা, বলছে খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি, প্রযোজ্য নয় বলেছে কিন্তু 31-এর ক্ষেত্রে অ্যান্সার হবে অপশান নাম্বার এ, খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার, এটা ভুল, মানে এইটা হচ্ছে অ্যান্সার, কিন্তু এইটা প্রযোজ্য নয় খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন দেখো এখানে দিয়েছে 32-এরটা, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলের নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে কোনটি প্রযোজ্য নয় বলেছে, এটি অ্যান্সার হবে option number D. Next question দেখো বলেছে 33-এরটা, নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়, অ্যান্সার হবে অপশান নাম্বার এ খাড়ি বাস্তুতন্ত্র। নেক্সট কোশ্চেন দেখো 34-এরটা, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ হলো, অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, এটা হবে ওনেগা হ্রদ। নেক্সট কোশ্চেন 34-এর পর দেখো 35-এরটা, পরিব্রাজন আকর্ষণ শক্তি, এখানে বা বলছে পুল ফ্যাক্টর নয় কোনটি, এটার অ্যান্সার হবে অপশান নাম্বার ডি ধর্ম, জাতিভেদ, জাতিগত ভেদাভেদ। এই ছিল তোমাদের 35টি কোশ্চেন। দেখো কে কত পেয়েছো। বেশ ভালো থাকো, সুস্থ থাকো।